আমরা এক বিশেষ সতর্কীকরণে এলাম। আমরা এই বেকারত্ব জীবন ঘোচানোর স্বার্থে অনেকেই যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে থাকে, ব্যবসার অবস্থা খারাপ, তাদের কারেন্ট অ্যাকাউন্ট করা থাকে কিংবা কারুর আর্থিক প্রয়োজনার্থে কারেন্ট অ্যাকাউন্ট করে, কিংবা আরও কেউ কেউ কারেন্ট অ্যাকাউন্ট করে কমিশন পাওয়ার স্বার্থে এই কারেন্ট অ্যাকাউন্টগুলো বিভিন্ন তৃতীয় ব্যক্তির হাতে তুলে দেওয়া হয় এবং তারা কয়েকদিনের জন্য ওই কারেন্ট অ্যাকাউন্টের যে পাসবই, এটিএম রাখে এবং পিনকোড নাম্বারটা জেনারেট করার জন্য জানে। জানার পরে এই কারেন্ট অ্যাকাউন্টে কোটি কোটি টাকা লেনদেন হয় বিভিন্ন রাজ্য থেকে। সেই লেনদেনের স্বার্থে আপনারা না জেনেই তার কমিশন গ্রহণ করেন এবং কমিশন পেয়ে আপনারা মনে করেন যে অনেক টাকা রোজগার করলাম, কিন্তু এটা প্রত্যেকেরই অবগত থাকা উচিত। এই কারেন্ট অ্যাকাউন্টগুলোতে সাধারণত বিভিন্ন রাজ্য থেকে ফ্রডের মাধ্যমে টাকাগুলো ট্রান্সফার করা হয়। পরবর্তীকালে যখন বিভিন্ন রাজ্যে এই ফ্রডের কারণে মামলাগুলো স্টার্ট হয়, সেই মামলাগুলোতে দেখা যাচ্ছে যে গুজরাট, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব বিভিন্ন জায়গাতে মামলা স্টার্ট হয়। আপনার অ্যাকাউন্টে ধরুন 4 লাখ টাকা ট্রান্সফার হলো, সেই 4 লাখ টাকা দেখা যাচ্ছে বিভিন্ন রাজ্য থেকে টোটাল 30টা অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার হয়েছে। তাহলে ওই 30টা অ্যাকাউন্ট ট্রান্সফার যে ফ্রড অ্যাকাউন্টের মাধ্যমে ট্রান্সফার করা হলো, ওই 30টি জায়গাতে ভিন্ন ভিন্ন মামলা করা হলো। এই 30টা অ্যাকাউন্টে মামলা চালানোর জন্য আপনার যে পারিপার্শ্বিক ক্ষয় ক্ষতি, খরচ, সম্মান এবং আর্থিক পরিশোধের ক্ষেত্রে একটা প্রচুর পরিমাণের অর্থ আপনাকে পুনরায় ফেরত দিতে হবে এবং খরচ করতে হবে। তো স্বভাবতই সেই জায়গাতে দাঁড়িয়ে সবার পক্ষে এটা সম্ভব নয়। সে কারণে আমরা যারা এই অন্যায় কাজের সঙ্গে যুক্ত হয়ে যাই না জেনে বা কয়েকটি টাকার বিনিময়ে, আমাদের ভবিষ্যৎ কিন্তু না জানার কারণে বা লোভের কারণে চরম বিপদের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তার কারণে বিভিন্ন রাজ্যতে সাধারণ মানুষ যারা কখনো পশ্চিমবাংলার বাইরে যায়নি, তাদের নামে বিভিন্ন জায়গাতে আলাদা আলাদা মামলা হতে থাকে এবং তাদের আর্থিক তজরূপ ক্ষয়ক্ষতি বিভিন্নভাবে হচ্ছে। ইদানিংকালে দেখা যাচ্ছে প্রচুর মানুষজন এই ফ্রডের অধিকারের মধ্যে ঢুকে যাচ্ছে। কীরকম না, তারা না জেনেই কাউকে অর্থের বিনিময়ে কিংবা লোনের জন্য বা লোভের কারণে তাদের পাসবই, এটিএম এবং এটিএমের পিনকোড নাম্বার হস্তান্তর করে এবং দিন 10-15 তার কাছে থাকার পরে যিনি নিলেন তারা টাকা ট্রান্সফার করার পরে কিছু পরিমাণ কমিশন ওনাকে দিলেন এবং তার সমস্ত ডকুমেন্টস এবং ATM সব কিছুই রিটার্ন করলেন। কিন্তু হঠাৎই দেখতে পাবেন 2 মাস, 2.5 মাস, 3 মাস পরে বিভিন্ন রাজ্যে বিভিন্ন থানাতে আপনার নামে হঠাৎ করে অনেকগুলো মামলা হয়ে গেছে এবং সেই মামলাগুলোকে আপনাকে গিয়ে ওখানে উপস্থিত হয়ে জামিন নিতে হবে, মামলা চলতে থাকবে এবং যেহেতু ওই অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আপনাকে ওই টাকাগুলোও ফেরত দিতে হবে, নাহলে আইনি জটিলতা আপনার জেলও হতে পারে। এই বলেই সতর্কীকরণ সমাপ্ত করছি।